বাংলাদেশ হয়ে ভারতের উত্তর পূর্ব অঞ্চলের রাজ্যগুলোর সঙ্গে রেল সংযোগ স্থাপনের যে প্রকল্প নেওয়া হয়েছিল তা আপাতত স্থগিত করেছে ভারত। প্রায় পাঁচ হাজার কোটি রুপি ব্যয়ে বাস্তবায়নযোগ্য এই প্রকল্প বাতিলের কারণ হিসেবে ভারত রাজনৈতিক অস্থিরতা ও শ্রমিকদের নিরাপত্তার ঝুঁকির কথা উল্লেখ করেছে। ভারতীয় সংবাদ মাধ্যম বিজনেস লাইন সূত্রে জানা গেছে, এই সিদ্ধান্তের ফলে অন্তত তিনটি চলমান প্রকল্প বন্ধ হয়ে গেছে এবং আরও পাঁচটি প্রকল্পের জরিপ কাজ স্থগিত হয়েছে। এতে বাংলাদেশের ভেতর দিয়ে ভারতের মূল ভূখণ্ডের সঙ্গে উত্তর পূর্ব অঞ্চলের রাজ্যগুলোর সংযোগ স্থাপনের পরিকল্পনায় বড় ধাক্কা খেয়েছে। স্থগিত হওয়া প্রকল্পগুলোর মধ্যে রয়েছে আখাউড়া আগরতলা সীমান্ত রেল সংযোগ এবং কুলাউড়া শাহবাজপুর রেলপথ নির্মাণ, খুলনা মংলা বন্দর রেল সংযোগ এবং ঢাকা টঙ্গী জয়দেবপুর রেল সম্প্রসারণ প্রকল্প। আখাউড়া আগরতলা প্রকল্পের দৈর্ঘ্য বারো দশমিক দুই চার কিলোমিটার, যার মধ্যে ছয় দশমিক সাত আট কিলোমিটার বাংলাদেশে এবং পাঁচ দশমিক চার ছয় কিলোমিটার ত্রিপুরায় অবস্থিত। প্রকল্পটি ভারতের প্রায় চারশো কোটি রুপির সাহায্যে বাস্তবায়নের কথা ছিল। নাম প্রকাশ না করার শর্তে একজন ভারতীয় কর্মকর্তা জানান, বর্তমানে আমরা বাংলাদেশে কোনো সামগ্রী পাঠাচ্ছি না এবং প্রকল্পগুলোতে অর্থায়নও বন্ধ রাখা হয়েছে, কারণ এসব রুট পাশের দেশের ভেতর দিয়ে যাওয়ার কথা ছিল। তবে তিনি জানান, ভারতের অংশে নির্মাণ কাজ যথারীতি চলমান রয়েছে। এরই মধ্যে ভারত বিকল্প রেল সংযোগ স্থাপনের দিক নজর দিচ্ছে। এখন তারা ভুটান ও নেপাল হয়ে উত্তর পূর্ব অঞ্চলে সংযোগ স্থাপনের কৌশল নিয়ে কাজ করছে। দুই হাজার চব্বিশ সালে ভারত ও বাংলাদেশের মধ্যকার বাণিজ্যের পরিমাণ ছিল বারো দশমিক নয় বিলিয়ন ডলার, যা দক্ষিণ এশিয়ায় ভারতের সবচেয়ে বড় বাণিজ্যিক অংশীদার হিসেবে বাংলাদেশের অবস্থান নিশ্চিত করে। বাংলাদেশ হয়ে উত্তর পূর্বাঞ্চলের রেল সংযোগ প্রকল্পের মূল উদ্দেশ্য ছিল শিলিগুড়ি করিডোর বা চিকেন নেক নামক সরু পথের উপর নির্ভরশীলতা কমানো। তবে বর্তমান সিদ্ধান্তের ফলে ভারতের এখন এই করিডোরের বিকল্প খুঁজে বের করার চাপ আরও বেড়ে গেছে।